আপনারা কি জানেন, ইসলামের ইতিহাসে এমন একজন গোপন এজেন্ট ছিলেন যার পরিচয় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সাহাবিও জানতেন না? মদিনা রাষ্ট্র গঠন থেকে শুরু করে বদর, উহুদ, খন্দকের মতো প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধে মক্কার শত্রুদের গতিবিধি জানার একমাত্র সূত্র ছিলেন এই রহস্যময় ব্যক্তি। তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে তার দেওয়া তথ্যের ভিত্তিতেই মুসলিম বাহিনী নিজেদের সামরিক সিদ্ধান্ত নিত। কিন্তু কে ছিলেন এই ব্যক্তি? কেনই বা তিনি গোপনে কাজ করতেন? আর কেনই বা বদরের যুদ্ধে মুসলিমরা তার বিরুদ্ধে অস্ত্র ধরেনি? আজকের গল্পে আমরা জানব ইসলামের প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক সেই গোপন এজেন্টের অজানা রহস্য, যিনি ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু। পুরো গল্পটি শোনার জন্য প্রস্তুত হন, কারণ ইতিহাসবিদরা মনে করেন তার কৌশলগত ভূমিকাই পাল্টে দিয়েছিল মুসলিমদের ভাগ্য।
اللهم صل على محمد وعلى.
গল্পের বাকি অংশটি আবার দেখার জন্য এখানে ক্লিক করুন। আল্লাহর শিক্ষা মিস করবেন না।